হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার, কেমন আছো সবাই? আশা করি সবাই অনেক বেশি ভালো আছো। And welcome to another video. তো গাইস অনেক দিন পরে কিন্তু চলে আসি বিবেজ আইডিতে। আর গাইস সবাই বলতেছো র্যাঙ্কের ভিডিও, তো তার জন্য কিন্তু গাইস সামনের সিজনে বিবেজ আইডিতে পুশ দিব, তো তার জন্য কিন্তু চলে আসি বিবেজ আইডিতে। বাট এই আইডিতে ঢুকে দেখি কি জানি মেল বক্সে দিছিল ক্লেম করা। দেখি গাইস কি, ওরে ভাই কি ডিজে পার্টি দিতে আসে। চলো চলো গাইস, এইখানে কিন্তু ভাই নাচতে নাচতে আমাদের সামনে চলে এসেছে একটা জাকানাকা বান্ডেল। আর এই বান্ডেল কিন্তু গেমে এখনও আসে নাই, তো তার আগেই কিন্তু চলো গাইস বান্ডেল পরে একটা গেম প্লে করে নেই, কারণ গাইস এটা কিন্তু আরও কয়েকদিন পর আসতে পারে, দু একদিন। তো যা তার আগে কিন্তু আমি নিজে নিয়ে একটা বান্ডেল পরে পোলা সেলে বান্ডেলটা পরে গেম প্লে করে নেই। চলো গাইস কোথায় আছে বান্ডেল, সিম সিম খুঁজে পাই না কেন। চালু চালু আসো। এই যে যে গাইস পায়া গেছি গা। আজকে গাইস এই বান্ডেলটা পরে একটা ম্যাচ খেলবো। আর গাইস ফিমেল বান্ডেল পরে কি খেলবো কিনা তাও কমেন্ট করে জানাই দিও। তো চলো গাইস ভিডিওতে লাইক দিয়ে ভিডিওটা দেখা শুরু করে তো মাস্কটা কিন্তু চেঞ্জ করে নিয়েছি, কারণ গাইস মাস্কটা ভালো লাগতেছিল না। তো চলো সবাই মিলে ভিডিওটা এনজয় করার, ভাই ম্যাচটা কিন্তু অনেক জোস লেভেল হয়েছে, তো ফুল ভিডিওটা দেখলে কিন্তু বুঝতে পারবা।
Two hours later.
চলো গাইস ফার্স্ট অফ অল কিন্তু আমরা ম্যাচ স্টার্ট দিছি, আর ম্যাচ স্টার্ট দিয়ে নেমে গেছি পিকের ভিতরে। আর নিচে দেখি একটা লাল গান। চলো গাইস গানটা কি গাইস, এটা ফার্মাস গাইস, ফার্মাস পেয়ে গেছি আমার সাথে ইউএমপি। আরে টিমমেট, আরে ভাই শর্ট রেঞ্জের গানটা নিয়ে গেল মুখের সামনেতে। তো ব্যাপার না গাইস, ফার্মাস কিন্তু ম্যাক্সের পাইছি, দেখা যাক চিপা টিপি দিমনে। চলো এক চান্দু তাসুয়া ব্যবহার, ওরে বাবা তাসুয়া মেরে কি মুভমেন্ট। চলো আবার দিছে, আরে বেচারা প্রথম বেচারাই গাইস তাসুয়া মেরে এত পালানোর চেষ্টা করছিল, বাট ভাই এদিকে ধরা খেয়ে গেল। তো ফার্স্ট কিল কিন্তু ডান করে দিলাম এই নতুন বান্ডেল পরে। চলো গাইস তার সাথে কিন্তু গাইস একটা এই গানটাও দিছে গাইস নতুন, এটা কি গান জানি ভাই, কিংফিশার নাকি। চলো গাইস এটা দিয়ে দেখি মারি। ও হো হো গাইস কিংফিশার দিয়ে হেডশট, নতুন স্কিন ভাই কিংফিশারে। চলো কিংফিশার দিয়ে খেলবো নাকি। চলো গাইস দেখা যাক কিংফিশার ভালো হইলে চালামো, নাইলে কিন্তু ফালাই দিমু। চলো এদিকে কিন্তু একটা এই এ ক্রিমিনাল, আরে ভাই এটা কি হলো, স্কোপ করে মারতেছিলাম এক জায়গায় স্কোপ আটকে রয়েছে, এটা হইলো কোনো কথা। বাট এইদিকে তো রিভাইভ দিতে আছে, বাট গাইস এখানে রিভাইভটা পাওয়ার সাথে সাথে ওই যে পিসের সুইমিং পুল সুইমিং পুলের ওইখান থেকে আবার কে জানি আমাকে মাইরা দিল, দোনোজনে মাইরা দিছে ভাই। চলো আশেপাশে কিন্তু কেউ নাই ভাই রিভাইভ দেওয়ার মতো, আর নাই মেয়ে দুইটা কিল করে এরকম মরে যাবো আশা করি নাই। তো চলো গাইস এখানে আর কি করার গাইস, রিভাইভ দেওয়ার মতো কেউ নাই, তো এখানে বসে থেকে লাভ নাই। তো এখানে কনফার্ম হয়ে যায় পোলা একটা কিল নেক। তো চলো গাইস এখানে কিন্তু কনফার্ম হয়ে গেছে। আর আমাদের সাথে কিন্তু আছে এদিকে প্যারা বয়, প্যারা বয় কিন্তু প্যারা আছে, সাথে কিন্তু এদিকে স্পিড কাকা আছে কিন্তু জোস গেমার আইডিতে। আজকে এম টুবি চালাইতে কিন্তু একলা ব্লু জোনে চলে আসে। তো চলো আটশো টোকেন কিন্তু আছে, রিভাইভটা দিয়ে দেখ। চলো গাইস চালু চালু যাও চান্দু, রিভাইভটা দেওয়া আগে ভাই, নাইলে আমার অবস্থা টাইট। চালু চালু রিভাইভ চান্দুরা। আরে কে রিভাইভ দিল ভাই, কোন জায়গাতে? ব্যান্ডিংও তো গেল না।
আরে বাবা রে বাবা, আটশো টোকেন দিয়ে ভাই নর্মাল একটা পকেট ব্যান্ডিং থেকে রিভাইভ দিছে, তাও আবার নর্মাল। চলো গাইস আমার লুট বক্সের দ্বারা কিন্তু আয়া পড়ছে। আর এদিকে ভাই নাইমে একটা এক্সএমএট ইউএমপি পাইছি, এনিমে পড়ছে, ভাগো ভাগো ভাগো। আর আল্লাহ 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 ম্যাক্স সেভেন যাতা রে ভাই, আর মারিস না ভাই, এক লেভেলে বেশ, তাও আবার অর্ধেক নাই বানাই লাইছে ম্যাক্স সেভেন দিয়া যাতা দিয়া। যদি শর্ট রেঞ্জের হইতো তাইলে তো মনে করে লবিতে আবারও পাড়ে দিত। ওই তো ওয়াল ভাঙে চান্দু, দাঁড়া ভাই আগে একটা মেডিকিট মেরে নেই, এদিকে মেডিকিট মেরা পালাইতে হইবো, কারণ ভাই আমার বেস্ট অবস্থা দেখছো। এইটার মধ্যে দুইটা ম্যাক্স সেভেন দিয়ে যাতা দিলে যেমন ময়রা, বাট এই সময় আবার স্ক্যানার আয়া পড়ছে গাইস, কোন দিকে পালাম ওরে তো মারতেই হইবো, নাইলে তো রাশ করে দিব। চলো গাইস দেখা যাক কোন দিকে, এই যে ডাইনে দিয়ে বাইরেইতেছে চান্দু বাইরা। ও হো গাইস পুরা লাল মেরা দিছে ভাই, পোলায় পুরো অবাক হয়ে গেল, এটা কিলো এতক্ষণ পলাইতেছে আর হঠাৎ করে আমার পুরো গিরিয়ে দেয় মেরে দিল। চলো গাইস এদিকে কিন্তু তিন কিলো হয়ে গেছে, আর আমাদের স্পিড কাকা কিন্তু মরে গেছে। চলো গাইস চালু চালু যে রিভাইভ দিয়ে বারোশো টোকেন, এ বারোশো এ এনিমি পড়ছে গাইস, চালু চালু ল ইউএমপি দিয়ে মারমু। আরে এটা কি ইউএমপি নিছে রে, ম্যাক্সের ইউএমপি কই ভাই, এটা তো আমি চালাইতে পারি না। চলো চলো গাইস এটা তারপরও যাইতে জুইতে দিলাম এদিকে ডাউন করে। চলো গাইস ওর কাছে কি গান আছে দেখা যাক, শর্ট গান আছে, শর্ট গান গাইস, শর্ট গানটা নিয়ে নেই। আয় হ্যাঁ উপর তো একটা নামছে চান্দু, ল দুই শট। ওরে বাবা কি তাসে মারছে, ময়ের মধ্যে নামছে ভাই, সাবাস দেখছো রিভাইভ পেয়ে জি এইটটি নিয়ে নামছে এখানে মারার জন্য। তো চলো গাইস প্যারা না গাইস, এদিকে আমরা মনে করো সেই লেভেলে পাঁচটা কিল করে লিছি। আর গাইস তোমরা কি ফ্রি ফায়ারে ডায়মন্ড টপ আপ করতে চাও? দেখো গাইস স্ক্রিন উপরে একটা হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, তো তোমরা যারা যারা অল্প দামে কম সময়ের ভিতরে বিশ্বস্তভাবে আমাদের থেকে ডায়মন্ড নিতে চাও, স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ দিয়ে এখানে আমি নিজে থেকে কিন্তু ডায়মন্ড টপ আপ দিয়ে থাকি। তো যাদের যাদের ডায়মন্ড প্রয়োজন হয় অবশ্যই মেসেজ দিয়ে এখানে লেট করো না, এখানে কিন্তু অল্প সময়ের ভিতরে পাওয়া যাবে আর খুব কম রেটে কিন্তু ডায়মন্ড পাওয়া যাবে। চলো গাইস এদিকে কিন্তু একটা ভাই আগের মতো জুমিং জুম আউট মারতে হবে। চলো ভাই এক সময় জুমিং জুম আউট ছাড়া খেলতামই না ভাই, ওই দিনগুলো ভাই ভুলে গেছি গা, এখন আর ভাই ওরকম হয় না, সব প্লেয়ার পুরো হয়ে গেছে, কারণ সবাই মনে করে হেডশট মারে, হেডশট ছাড়া কেউই মারে না, বোর্ডে মনে করে হেডশট মারে। তো চলো গাইস একটা মেডিকিট মেরে নেই, লাইফ কিন্তু খুবই কম। চলো গাইস এদিকে মোটামুটি ছয়টার মতো কিল করছে, আরও চল্লিশটা এনিমি আছে ভাই, বুঝতে পারতেছো। লাস্টে যায় কিন্তু গাইস মজা আছে, সেই লেভেলে মজা। আর জানোই তো র্যাঙ্ক ম্যাচে কিন্তু ভাই লাস্টে যে যাই মনে করো ফাড়াফাড়ি হয়ে কে বাইচা থাকবো না বাঁচবো। তো এখান থেকে কিন্তু গাইস জিপ লাইন দিয়ে চলে আসি, এদিকে এদিকে যাওয়ার সময় দেখি গাইস স্ক্যানার একটা এনিমি ধরা খাইছে। তো এইটারও ভাই জুমিং জুম আউট করে মারতে হবে, বাট এদিকে যাতা দিয়ে দিলাম মাইরা। তো চলো গাইস এটার নাম কি, লাভার বয় নাকি? চলো ভাই লাভার বয় রে ভাই এদিকে মাইরা দিলাম, কষ্ট পাইতেছে, তো একটু কষ্ট দিয়ে একটা একটা শট মেরা মারি, মরো এ মরো রে লাভ গড। ওরে বাবা নামের অবস্থা দেখছো, পোলার নাম লাভ গড।
চলো গাইস কি একটা নাম দেওয়ার, নিজের নাম নাই বুঝছো, নাম হইলে গিয়া পুরা সেই লেভেলের নাম। তো চলো গাইস এনিমি খুঁজ দিব। আর ভাই র্যাঙ্ক ম্যাচে একটা সমস্যা, প্রথম দিয়ে ভাই বিবেশ টিবেশ দেখলে পোলাপাইন এত পুশ দেয়, তারপরে লাস্টে দিয়ে যায় মনে করো চারজনে মিলে স্প্যাম শুরু করে, একবার মনে করো একবার ডাউন করতে হলে ভাই সেই লেভেলে স্প্যাম করে। তো গাইস ঘোরাঘুরি করতে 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 অবস্থা টাইট, তো এনিমি পাই না। তো এদিকে একটা ইয়ারড্রপ সামনে দেখছি, তো ইয়ারড্রপের দিকে যাইতেছিলাম, আর এইখানে দেখি একটা যাইতেছে। চলো গাইস হেডশট, আর এই স্কোয়াড ওয়াইপ আউট। আরেকটা গাড়িতে এটারও দিছে টিমমেট মনে করো স্নাইপার দিয়ে মাইরা। চলো চলো গাইস লাস্ট পজিশনে আয়া পড়ছে, এদিকে আটটা কিল কিন্তু হয়ে গেছে, আর এখনও চব্বিশটা এনিমি আছে। আর তোমরা ভিডিওতে যারা এখনও লাইক করো না গাইস, ভিডিওতে লাইক দিয়ে দাও, আর আমাদের চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো, কারণ গাইস নেক্সট সিজনে কিন্তু পুশ হবে উড়াদুরা। তো চলো এখানে কিন্তু গাইস মেশিন গান এক্স কিন্তু পেয়ে গেছি। তো মেশিন গান এক্স লিয়ে খুঁজতে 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 আবারও চলে আসলাম এদিকে। আর এদিকে ভাই স্ক্যানার একটা মারমু, বাট স্ক্যানার হাতেতে বারবার চলে যেতেছে। তো ডাইনে দেখি একটা নিচে এনিমি দৌড়াইতেছে, মনে সুখে হয় মনে হয় ইয়ারড্রপটা লুট করতে যাইতেছিল, বাট পোলা এতগুলো ড্যামেজ খায় একটা ওয়ালও মারতে পারলো না। আর এদিকে গাইস কি আর করার, পোলাটা মরে গেল গা। চলো গাইস অসহায় পাবলিক। আর গাইস এদিকে নয় কিল হয়েছে, কয়টা কিল করতাম গাইস নতুন বান্ডিল পরে। আর বান্ডিলটা কেরম লাগতেছে গাইস তোমাদের কাছে? বান্ডিলটা কিন্তু কয়েকদিনের ভিতরেই চলে আসবো। আর গাইস যাদের কাছে বেশি ডায়মন্ড আছে তারা কিন্তু ডায়মন্ড জোগাড় রাখতে পারো। দুইটা ড্রেস কিন্তু আসবে, একটা মেয়ে একটা ছেলে, ফিমেল আর মেল দুটোটাই আসবে। সাথে কিন্তু ভাই জোস মাথার উপরে দেখছো একটা টিকটিকি কি জানি জ্বলতে আছে, ওটা কিন্তু ভাই ভালো লাগে, কত জ্বললেই থাকে সবসময়, যে দেখছো মাথার উপরে। চলো গাইস ঘরের নিচে কিন্তু এনিমি আছে আমার টিমমেটের কাছে। চলো যাই যাই মনে করো দু একটা কাঁচামে চুমে, ওরে ভাই স্কট পুরো আল্লাহ আল্লাহ, বাগো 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 বাগো। আমার টিমমেটে নিচে ধরে আলু ভর্তা মারি দিছে ভাই রে ভাই, পুরা স্কট মিললে এক জায়গায় ভাই বয়ে রয়েছে। চলো গাইস সাবধানে মারতে হইব। এদিকে একটা গাড়ি বাবা আইছে, গাড়ি বাবার আগে মেরালেই। চলো গাইস গাড়ি বাবার মারতে দিয়ে এটা কেডা, ওরে বাবা গ্রেনেড মারতেছে, দিলাম টকটকা লাল মাইরা। চলো গাইস কনফার্ম হয় না কা ভাই, হেডশট মাই খাইছে, ডাউন হওয়ার পরেও কনফার্ম হয় না। গ্রেনার গিলিস আরেকটা ডাউন গাইস। ওরে ভাই এখানে দিয়ে এনিমি আর এনিমি। চলো গ্রেনেড গ্রেনেড মেরা দিই কতগুলা গাইস, কি বলো নতুন গ্রেনেড। চলো চলো এদিক দিয়ে জায়গা, ওই দিক দিয়ে এদিকে আইসে মনে হয় মেবি। আরে কই গেল ভাই এটা? চলো এটা ওই ওই সামনে সামনে রে দিল ভাই, একটা শটও লাগাইতে নাই শালা বট, কি মুখের সামনে দিয়ে আইছি ভাই, মারলেও মনে করো দুই শট মারলেও মরে যেত, যাতা দিলেও মরে যেতাম। চলো গাইস ওই কিন্তু এদিক দিয়ে আইতে পারে, তো এদিকে দাঁড়াই, এদিকে দাঁড়াই। আল্লাহ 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 কেডা রে ভাই, কানা বানাই চার লেভেলে বেস্ট নাই, আমারও নাই বানাই দিয়েছে আল্লাহ আল্লাহ, কোনোরকম বাচ্চি ভাই। ওই যে আমার টিমমেট আবার মারলো কেডা, ওই যে যেটা ভাই আমি এতক্ষণ ধরে ঘোরাঘুরি করতেছি, ওই শালা কিন্তু খুব চালাক ভাই, ঘরের নিচ থেকে বলে আমার টিমমেটে মাইরা দিছে। দাঁড়াও তো, ওই তো কোনার ভিতরে বয়ে বয়ে মাইরা দিছে ভাই রে ভাই, চালাক কি দেখছো? আমি মনে করছি উপরে উঠে গেছে, তার জন্য আমি আর যাই নাই, আমারও তো মাইরা দিতে পারতো পিস দিয়ে দেয়া, তো মারতে কিন্তু পারে না গাইস। বারো কিল কিন্তু করে ফেলাইছি। আর গাইস কটা কিল করতে পারমু?
চলো গাইস এটা কি এনিমি নাকি? না গাইস এটা এনিমি না, এটা কি দেখলাম ভাই, হুদায় আন্দা গুন্দা স্কোপ করে ভাই একবার পুরো মন দিয়ে খেলতেছি বুঝছো। একটা ম্যাচই খেলছি কিন্তু, আর একটা ম্যাচই কিন্তু সেই লেভেলে খেলা দিছি, লাস্টে দিয়ে যাবে একটু মজা হইলো পাইবা। চলো গাইস এখানে কিন্তু দেখো এনিমি কিন্তু গাড়ি নিয়ে যাইতেছিল, তার জন্য আমি রাশ দিছি, বাট এনিমি গাড়ি নিয়ে আমার দিকে আইছে দুইজনে। আল্লাহ আল্লাহ দুইটা মিলে রাশ করছে। দেখো গাইস এখানে কি হয়। চলো ভাই দিল যা তারে যা তার, টিপ আর ছাড়তাছে না ভাই, যেমনে পারতাছে রিলোড না করে টিপা টিপি শুরু করছে। চলো ভাই আগে প্যাক করে মেডিকিট মেরে নেই, কারণ জোনে কাটবো সেই লেভেলের। জোন কিন্তু একদম ছোট হয়ে গেছে, তো এইখান থেকে ভাই কোনোভাবে বাঁচতে পারলে টিমমেট বাঁচাও। একটা ডাউন করে দিছে ভাই স্নাইপার দিয়ে, পোলায় কইতে পারে না, সাইলেন্সার ক্যারেক্টার দিয়ে পুরো স্কোর হয়ে পড় ভাই। পোলার আমার মারতে মারতে এদিকে পুরো বেদম হয়ে গেছে, আর সুন্দর করে পিস দিয়ে আয়া স্পিড কাকা সেই লেভেলে একটা ব্যাকআপ দিছে ভাই। আমারে তো নাইলে জোনের ভিতরে ঢুকতে দিত না, কি একটা অবস্থা করছিল। যাক ভাই বাইচা গেছি যতক্ষণ, আর চারটে নেমে আছে, আমরা দুইজন আছি, টিমমেট কিন্তু দুইজন আকাশে চলে গেছে। চলো গাইস এদিকে কিন্তু টু ভার্সেস সিক্স হবে নাকি? না টু ভার্সেস ফোর না, আলাদা আলাদা। যাই হোক দেখা যাক গাইস, এদিকে কিন্তু আমার টিমমেট মারতেছে, মারো। চলো আমি ট্রিটমেন্ট নিয়ে ব্যস্ত দূর থেকে। ও ভাই লাভার গড, আরে বেচারারে আবার ডাউন, পুরো স্কোর ওয়াইপ আউট করে দিছে, আরে বেচারা রে। চলো গাইস আর দুইটাই আছে ভাই, বসে থাকার লাভ নাই ভাই, বারোটা কিল করছে আর দুইটা কিল করি তাই না। ওই যে দেখো পিছে ওয়াল মারছিল, বাট এম এ টুবির মার খেয়েছে তো ওয়ালের ভিত্তি মরে গেছে। চলো গাইস এদিকে দেই ভাই একটা এনিমি ওই যে সামনে দাঁড়ায় রয়েছে, তোরে মারতে যাবো। আর ঘর থেকে দাও কি লেভেলে স্প্যাম করতে আছে শালার পুতে আমার টিমমেটের উপরে। ওই দেখো এদিকে খেলো নাই ল আলার পুতে হেডশট, আর score wipe out guys, last one guys, last one রেখে হেডশট দিতে পারবো? দেখা যাক গাইস, শর্ট গান একটা হেডশট মিস, ওই ছিমসিম ল হেডশট ভাই, ওপি লেভেলে একটা হেডশট দেওয়া বুইয়া বুইয়া বুইয়া। ভিডিওটা কার কার ভালো লাগছে গাইস অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিও। আর ভিডিওতে যারা লাইক দেও না লাইক দিয়ে দিও, চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব গাইস, সুন্দর সুন্দর ভিডিও পাওয়ার জন্য। আর নেক্সট সিজন কিন্তু পুশ হবেই গাইস, ইনশাল্লাহ পুশ হবে। তো চলো গাইস বা চোদ্দো কিল আর দশ চব্বিশ পঁচিশ আঠাশ কিল করতে গাইস, বেশি করতেই নাই। তো গাইস আজকের মতো যাই, দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততক্ষণে সব ভালো থাকো, সুস্থ থাকো, নিজেদের যত্ন নিও। আল্লাহ হাফিজ।